থাকে, একজন কুষ্ঠরোগী আর একজন, কিন্তু হাদিসের বর্ণনা, হাদিসের বর্ণনা কোনো ইচ্ছা মানে এটা কোনো সাধারণ মানুষের কোনো গাল গল্প না, এটা হাদিসের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসগুলি বর্ণিত। তিনটা লোক ছিল, একজন ছিল কুষ্ঠরোগী, যার সারা শরীরে ঘা পাসলা, দুর্গন্ধে মানুষ তাকে শহর থেকে বের করে দিয়েছে। আর একটা লোক ছিল জন্মগতভাবে টেকো, টাক, মাথায় চুল নাই জন্মগতভাবে। আর একটা লোক ছিল মানুষ, সে অন্ধ, জন্মগতভাবে অন্ধ। ঘটনাগুলি নিজের জীবনে মেলানোর চেষ্টা করব, আমরা নিজের জীবনে মেলানোর চেষ্টা করব। তো আল্লাহ তাআলা কিছুদিন পর একজন ফেরেশতাকে পাঠাইছে, যাও ওই তিন লোকের কাছে যাও, তাদেরকে আমি পরীক্ষা করব। প্রথম কুষ্ঠরোগীর কাছে গেছে, যে বলছে তুমি কি চাও, তুমি বলো আমি সেটা তোমাকে দান করব। বলে যে আমি চাই আমার শরীরটা ভালো হয়ে যাক, আমার গায়ের রংটা সুন্দর হোক, আমার শরীরের সমস্ত ঘা পাঁচড়া ভালো হয়ে যাক। তো ফেরেশতা তার গায়ে হাত বোলায় দেয়, মানে শরীরটা সুন্দর ফ্রেশ হয়ে যায় এবং তার চেহারাটা অনেক সুন্দর হয়। বলে এখন তুমি কি চাও, তোমার কাছে কোনো সম্পদ নাই, তুমি কি চাও? আমি একটা গর্ভবতী উট চাই, উটনি চাই, উটনি। তো ফেরেশতা দোয়া করে, একটা উটনি পেয়ে যায় সে। অল্প কিছুদিন এরপরে দ্বিতীয় ব্যক্তির কাছে যায়, যিনি ছিল টেকো, টাক, জন্মগত টাক। ওনার কাছে গিয়ে বলে তুমি কি চাও? বলে যে আমি চাই সর্বপ্রথম যে মানুষ আমাকে ঘৃণা করে, টাক বলে আমাকে মানুষ অবজ্ঞা করে, আমি চাই আমার মাথায় চুল হোক। মাথায় হাত বোলায় দেয়, মাথায় চুল হয়ে যায়, সুন্দর চুল হয়। এরপরে কি চাও, তোমার তো কোনো সম্পদ নাই, কি চাও? আমি একটা গর্ভবতী গাভী চাই। ফেরেশতা দোয়া করে, একটা গাভী সে পেয়ে যায়। তৃতীয় ব্যক্তির কাছে যায়, যে ছিল অন্ধ, তার কাছে বলে তুমি কি চাও? বলে যে আমি চাই দুনিয়ার আলো দেখতে, আমার চোখ দুটি ভালো হয়ে যায়, দৃষ্টিশক্তি ফিরে পায়, আমি এটা চাই। ওনার চোখে হাত বোলায় দেয়, চোখ ভালো হয়ে যায়। আর কি চাও? তা আমি একটা গর্ভবতী ছাগল চাই, বকরি। ফেরেশতা দোয়া করে, একটা ছাগল পেয়ে যায়। আর প্রত্যেকেই দোয়া, প্রত্যেকের জন্যই দোয়া করে আল্লাহ বরকত দিক। অল্প কিছুদিনের মধ্যে যাকে যে উট পায়, উটনি পায়, তার উটে আল্লাহ তাআলা এত বরকত দেয়, তিনজনকে আল্লাহ তাআলা এত বরকত দেয়, সকলেই শহর ছেড়ে ফাঁকা ময়দানের মধ্যে চলে যায় তাদের উট চড়ানোর জন্য, গরু চড়ানোর জন্য, ছাগল চড়ানোর জন্য। এত পরিমাণ বরকত দেয়, এত সম্পদ হয় তাদের, মানে ওই সমাজের মধ্যে তারা তিনজন অনেক অনেক বড় ধনী হয়ে যায়, শ্রেষ্ঠ ধনী। আল্লাহ তাআলা বলছেন পরীক্ষা করবে। এইবার আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে আবার পাঠায়, যাও পরীক্ষা করো, তাদের কাছে যে কিছু সম্পদ চাও। প্রথম সেই কুষ্ঠরোগী উট যাকে দিয়েছিল তার কাছে যায়, যে বলে যে ভাই আমি তো একজন মুসাফির, আমার তো পথের পাথেও নাই, পথ যে আমি অতিক্রম করবো, বাড়িতে ফিরে যাব, যে কিছু সম্পদের প্রয়োজন, এগুলি তো আমার কাছে নাই, আমার কিছু প্রয়োজন, তুমি আমাকে একটা উটনি দাও, আমি দুধও খেতে পারবো, তার পিঠে করে আমি বাড়িতে পৌঁছাইতে পারবো। বলছে না না, আমার দান করার অনেক জায়গা আছে, আমার অনেক জায়গা দেখতে হয়, ওই এতিমখানা দেখতে হয়, আত্মীয় স্বজন দেখতে হয়, ওই সমাজে দিতে হয়, সেই সমাজে দিতে হয়, এটা করতে হয়, সেটা করতে হয়, তোমাকে দেওয়ার মতো এখন কিছুই আমার কাছে নাই। আছে না এমন মানুষ? আছে না? ওই যে ওই ব্যক্তির মতো বলেছিল। তখন ফেরেশতা তাকে স্মরণ করে দিয়ে বলে, এই তুমি কি কুষ্ঠরোগী ছিলে না? তুমি কি এরকম গরিব ছিলে না? কয় না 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 না, এগুলি তো আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি, বংশগতভাবে আমি এত বড় লোক। কয় তাহলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আগে যেমন ছিলে আল্লাহ তোমাকে তেমন বানায় দিক। এই কইতে দেরি, এই দোয়া করতে দেরি, ওর সম্পদ ধ্বংস নষ্ট হইতে দেরি হয় নাই, আর সেই কুষ্ঠরোগ ফিরে আসতেও দেরি হয় নাই। সাথে সাথে কুষ্ঠরোগী হয়ে যায় এবং সাথে সাথেই কি হয়ে যায়, সমস্ত সম্পদ ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় দ্বিতীয় ব্যক্তির কাছে যায়, দ্বিতীয় ব্যক্তির কাছে যায়, যে বলে, ভাই আমি তো মুসাফির মানুষ, পথে বের হয়েছি, তো আমার তো পাথেও নাই, বাড়িতে পৌঁছাবো এরকম কোনো সম্পদ আমার কাছে নাই, তো আপনি যদি একটা গাভী আমাকে দিতেন আমি একটু দুধও খাইতে পারতাম, আবার আমি বাড়িতেও পৌঁছাইতে পারতাম। বলছে না না, আমাকে ওই আগের জনের মতো উত্তর, আমাকে এখানে দেখতে হয়, সেখানে দেখতে হয়, ওখানে দিতে হয়, এই কাজ করতে হয়, এই সমাজ সেবা, এই মাদ্রাসার সেবা, এই এটা সেটা ইত্যাদি, তোমাকে দেওয়ার মতো কিছু আমার এখন নাই। আপনি তো একসময় গরিব ছিলেন, মাথায় টাক ছিল, আল্লাহ তো আপনাকে অনেক সম্পদ দিয়েছে, আমাকে কিছু দেন। না না না, কে বলছে আমি গরিব ছিলাম, কে বলছে আমি টাক ছিলাম? আমার মাথায় কত সুন্দর চুল দেখতে পাচ্ছ, জন্মগতভাবে আমার চুল এই চুলে মাথায় ছিল, আর এর সম্পদ, এটা বাপদাদার থেকে আমরা ধনী, আদি ধনী আমরা। ঠিক আছে, তুমি আগে যেমন ছিলে আল্লাহ তোমাকে তেমন বানাই দিক। ওই যে আল্লাহ পরীক্ষা করবে বলছে না, আল্লাহ পরীক্ষা করতেছে, সাথে সাথেই আগের সেই মতো টাক হয়ে যায় আর সমস্ত সম্পদ সাথে সাথেই ধ্বংস হয়ে যায়, ওই কারণের মতো ধ্বংস হয়ে যায়। তৃতীয় ব্যক্তির কাছে যায়, যে অন্ধ ছিল তার কাছে যায়, যে বলে যে ভাই আমি তো এরকম গরিব মানুষ, মুসাফির মানুষ, রাস্তায় বের হয়েছি, বাড়িতে যাওয়ার মতো সম্পদ আমার হাতে নাই, তুমি যদি একটা বকরি আমাকে দিতে আমি একটু দুধ খাইতে পারতাম, আর ছাগলটা আমার সাথেই থাকতো, আল্লাহ এতে বরকত দিলে আমার কিছু উপকার হইতো। তখন ওই অন্ধ ব্যক্তি বলছে, এখন তো সুস্থ, এখন তো সুস্থ, আগে অন্ধ ছিল, চেনার জন্য অন্ধ ব্যক্তি বলছে, ভাই আমি একসময় অনেক গরিব ছিলাম, আল্লাহ তাআলা এক ব্যক্তির মাধ্যমে আমাকে এরকম একটা বকরি দিয়েছিল, অন্ধ ছিলাম, তার মাধ্যমে আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছিল। এখন যে মাঠে যত সম্পদ দেখতেছো এই সমস্ত সম্পদ ওই এক জায়গা থেকে আসছে, তো তোমার যে কটা লাগে, যেটা যেটা পছন্দ হয় তুমি সেটা সেটা নিয়ে যাও, তোমার যদি উপকারে লাগে, তোমার যেটা যেটা ভালো লাগে তুমি সেটা সেটা নিয়ে যাও। তখন ফেরেশতা নিজের পরিচয় দিয়ে বলে যে আমি আসলে মানুষ না, আমি তোমাদের কাছে সম্পদ নিতে আসি নাই, তোমাকে সেদিন যে সম্পদ দিয়েছিল সেই ব্যক্তি ছিলাম আমি, আমি সেই ফেরেশতা ছিলাম, আর আজকে তোমাকে পরীক্ষা করতে আসছি তোমাদের তিনজনকে, তোমার মতো আরো দুইজনকে সম্পদ দিয়েছিলাম, তারা দুইজন পরীক্ষায় ফেল করছে, তারা ধ্বংস হয়ে গেছে, তুমি পাশ করছো, তোমার সম্পদ তোমার কাছে স্থায়ী হোক, আল্লাহ তোমাকে আরো বরকত দান করুক।
দিয়ে মন দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। আল্লাহ তাআলা মানুষকে সম্পদ দেন পরীক্ষা করার জন্য, আবার মানুষকে মানুষের সম্পদ মানুষকে সম্পদ দেন না, সেটাও পরীক্ষা করার জন্য।